প্রিয় দর্শক, আমি স্বপন পাল আজ আলোচনা করতে চলেছি বৃহস্পতির গোচরে বৃষরাশি ও তার তিন নক্ষত্রের বিষয়ে। বৃষরাশির অধিপতি শুক্র। এ রাশির মানুষ সাধারণত সৌন্দর্যপ্রিয় হয়ে থাকে এবং শিল্পকলায় প্রতি প্রচুর আগ্রহ থাকে, সংসারে পবিত্র থাকতে চায়। চোদ্দই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষরাশির ধনভাবে প্রবেশ করবে। ফলে বৃষরাশির মানুষের কথাবার্তার একটা আমূল পরিবর্তন হবে। বৃষরাশির মানুষদের ক্ষেত্রে যাদের সাথে সম্পর্ক ছিন্ন হয়েছিল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের সাথে আবার নতুন করে সম্পর্ক ও ঘনিষ্ঠতা বাড়বে। বৃষরাশির মানুষদের জমি জমা, আইন সংক্রান্ত বিষয়ে যা যা সমস্যা ছিল মিটে যাবে। দাম্পত্য জীবনে সমস্যা ছিল মিটে যাবে। ব্যবসা বাণিজ্যে লোকসান হচ্ছিল, এই সময়কালে লাভের মুখ দেখবে। এই সময় কামনা বাসনা পূর্ণতা পাবে। শেয়ার মার্কেট বা লটারি থেকে ধনলাভ হবে। গাড়ি বাড়ি সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা থাকবে। বিদ্যার্থীদের বিদ্যালাভের ক্ষেত্রে শুভ হবে। জীবনে অসম্পূর্ণ আশা আকাঙ্ক্ষা পূর্ণতা পাবে। এইবার আমি তিন নক্ষত্রের বিষয়ে বলবো। বৃষরাশির তিন নক্ষত্র কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা। কৃত্তিকা নক্ষত্র, এই নক্ষত্রের অধিকর্তা অগ্নি। তাই কৃত্তিকা নক্ষত্রের মানুষের প্রকৃতিতে দাহিকা শক্তির প্রাবল্য থাকে। অন্যদিকে বৃষরাশি অধিপতি স্নিগ্ধ গ্রহ হচ্ছে শুক্র। বৃষরাশির মানুষের আর্থিক দিকে শুভ হবে, শিক্ষাক্ষেত্রে ভালো হবে, উচ্চশিক্ষায় বিদেশে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মে সাফল্য, ব্যবসায় ধনযোগ, লেখক, সংবাদ মাধ্যমে কর্মরত মানুষদের সাফল্য লাভ হবে এবং আধ্যাত্মিক জগতের মানুষের উন্নতি হবে। কিন্তু স্বাস্থ্য বিষয়ে সাবধান থাকতে হবে। অশুভ প্রতিকারের জন্য প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে হবে, উপকার পাবেন। রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্রের মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকলেও অনেক শুভ পরিবর্তন ঘটবে। কর্মলাভ, কর্ম কর্মে পদোন্নতি, ব্যবসায় উন্নতি হবে। কোনো সমস্যা থাকলে তা মিটে যাবে। আর্থিক সাফল্য লাভের যোগ আছে। শত্রু পরাজিত হবে। আইনি সমস্যা থেকে মুক্তি লাভ হবে। দাম্পত্য ক্ষেত্রে অনেকটা শুভ আশা করা যায় এবং সন্তান বিষয়ে শুভ হবে। প্রতিকার, গুরুমন্ত্র জপ বা শিব মন্ত্র জপ করলে এই বছর শ্রেষ্ঠ ফল লাভ হবে। মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রের মানুষ শারীরিক, মানসিক, পারিবারিক, আর্থিক এবং চেষ্টায় সাফল্য লাভ করবে। চাকরিতে উন্নতি হবে। শিল্পী, অভিনেতা, লেখক, মিডিয়া জগতের মানুষদের পক্ষে বেশ ভালো, কিন্তু ছেলে মেয়েদের সময়টা বেশি ভালো যাবে না। বাবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে। বহুরূপী শত্রুদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আলস্য, জড়তা, অসম প্রেম এবং বাসনা যুক্ত জীবনযাপন থেকে বিরত থাকতে হবে এবং সবসময় ধর্মপথে থেকে ঈশ্বর চিন্তা, নাম জপ করলে সকল বাধা বিঘ্ন দূর হবে। আজ এখানে বৃহস্পতির গোচরে বৃষরাশি ও তিন নক্ষত্রের আলোচনা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।